কোন হাদিস আছে যখন কইছে পরে সেলিম ভাই বলতাছে এটা তুমি কি জানবা আমাদের ইয়া ব্যাপারে সেলিম ভাই বলতাছে তোমরা যাত্রা হয়ে যেত বারো বয়সে তেরো পুতো পরে দাদা বইতেছে কি তোমরা মধ্যে তো ইয়া আছে এখন তোমরা নবী নয় বছরের শিশুর এটা বসে করছে আমি একদিন আমার পাশে লোকের জিজ্ঞাসা করছি আজকে কি বার তো সে বলতেছে আজকে বৃহস্পতিবার আজকে সারা সাতটা যা গুণা করছি গুণামাপের দিন তো আমার কাছে এটা পেশ করো তখন এই দীপ এসে বলতেছে যেটা কোন হাদিস আছে কোন শরিয়াতে আছে যে এটা পরে সেলিম বলতেছে তুমি আমাদের ধর্মের কেউ তুমি এটা জিজ্ঞাসা করতেছে যে তুমি আমার ধর্ম সবকে জানো পরে বলতেছে এগুলো কুসংস্কার দীপু বলতেছে তখন সেলিম বলতেছে যে তোমার যে বারো মাসে তেরো পূজা এটাই কি তাহলে তখন দীপু বলতাছে এটা কুসংস্কার এটা আমার মধ্যে কিছু নাই তখন বল দীপু বলতেছে যে তোমার মধ্যেও তো কুসংস্কার আছে তোমার নবীও তো নয় বছর শিশুকে দর্শন করে বিয়ে এটা বলার পরে তখন সেলিম বলতেছে তুমি এই জায়গাতে যাও তুমি আমার ধর্ম সঙ্গে জানো না বুঝো না এই বিষয়ে কথা করো না তখন সে গেছে গা সেলিমও না আমাদের গেছে গা তখন আমরা আমরা জায়গায় কাজ করতেছি তখন আশেপাশে মানুষ হয়তো শুনছে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে একজনের মুখে তো আরেকজন এরকম কথা সরাইছে সবাই মানে একসাথে উত্তেজনা হইয়া মানে ওর কাছে আইছে সবাই ওর মানে মারবো এরকম একটা পরিস্থিতি সবাই একসাথে হয়ে গেছে আমার জিনিস আমি বলছি আজকে বৃহস্পতিবার আজকে সারা সপ্তাহ

আরেকজন উঠে গেল যে আজকে মানে সারা সাতটা আমাদের যা গুণ হয়েছে এগুলো আজকে আল্লাহর দরবারে ফেস করা দিন আজকে আল্লাহ দরবারে ফেস করলে আল্লাহ সাথে সাথে দীপু দাদা উত্তর দিছে মানে এগুলো যে আপনি বলছেন এদেরকে এগুলা আপনি কোন হাদিস থেকে পাইছে সই হাদিস না বুকারি হাদিস না কি থেকে পাইছে তখন যা আমি অ্যান্সার দিই যে দাদা তুমি কি আমাদের ধর্মের কেউ বা তুমি কি মুসলমান বা তুমি কি মানে আমাদের আলম আলমা কেউ যে এই কথা বলার সাথে সাথে তোমারে মানে হাজির দেখা লাগবে দলি দেখা লাগবে তো কুসংস্কার তখন আমি বললাম যে তোমাদের যে বারো মাসে তেরো বোঝা হয় এগুলো কি আমাদের মধ্যে কুসংস্কার আছে আমাকে বললো যে তোমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে আমাকে বলছে তখন আমি বললাম আমাদের মধ্যে কি কুসংস্কার আমাদের মধ্যে কোনো কুসংস্কার নেই তখন ন বিজি বছরের শিশুরা দর্শন করে বিয়ে দিচ্ছে এই কথা বলার পরে পরে আমি মানে দীপু বলি দাদা তুমি উল্টা উল্টাপ কথা কেন আমাদের ইসলাম ধর্ম নিয়ে তুমি এখান থেকে চলে যাও না একটু উত্তেজনার সৃষ্টি হচ্ছে আমি এখান থেকে দাও তুমি এখানে চলে যাও তুমি থেকে চলে যাও পরে আমি নিজে মানে ঠান্ডা হয়ে পরে আমি অজু করার জন্য যাই যাই আমি মাঘ নামাজ পড়ি আসি মানে পরে আমার আমি আমার কর্মস্থলে যাই যাই মানে দেখি যে ফুরা ফুলের মধ্যে মানে এগুলো নিয়ে কামা আলোচনা হয়েছে এর সাথে বলতেছে এর সাথে বলতেছে